ছেড়ে দে মন দুনিয়াদারি, ছেড়ে দে মন দুনিয়াদারি, নইলে পরে বুঝবি যেদিন ধরবে কষে তোরে সেই অন্ধকার কবরে, সেই অন্ধকার কবরে। ছেড়ে দে মন দুনিয়াদারি, ছেড়ে দে মন দুনিয়াদারি, নইলে পরে বুঝবি যেদিন ধরবে কষে তোরে সেই অন্ধকার কবরে, সেই অন্ধকার কবরে। জিজ্ঞাসিবে মুনকির নাকির, করবে না তো কারো খাতির, কে প্রভুকে নবীরে তোর সিলিকন দিনের উপরে। জিজ্ঞাসিবে মুনকির নাকির, করবে না তো কারো খাতির, কে প্রভুকে নবীরে তোর সিলিকন দিনের উপরে। সব উত্তর দিবে খাঁটি মাঞ্জার অন্তরে, সব উত্তর দিবে খাঁটি মাঞ্জার অন্তরে। থাকলে সাথে ইমান আমল, থাকলে সাথে ইমান আমল, ভয় কি রবে তারে। বুঝবি যেদিন ধরবে কষে তোরে সেই অন্ধকার কবরে, সেই অন্ধকার কবরে। ছেড়ে দেমন দুনিয়াদারি, ছেড়ে দেমন দুনিয়াদারি, নইলে পরে বুঝবি যেদিন ধরবে কষে তোরে সেই অন্ধকার কবরে, সেই অন্ধকার কবরে। বলবেন হে কে আল্লাহ তাআলা, মোর বান্দা সত্য না দাও জ্বালা, জান্নাতি বিছানা বিছাও পোশাক পরাও তারে। বলবেন হে কে আল্লাহ তাআলা, মোর বান্দা সত্য না দাও জ্বালা, জান্নাতি বিছানা বিছাও পোশাক পরাও তারে। দ্বার খোলো জান্নাতের পানে দেখুক নয়ন ভরে, দ্বার খোলো জান্নাতের পানে দেখুক নয়ন ভরে। আসবে সুবাস হবে রে গোর, আসবে সুবাস হবে রে গোর উজ্জ্বলিত নূরে। বুঝবি যেদিন ধরবে কষে তোরে সেই অন্ধকার কবরে, সেই অন্ধকার কবরে। ছেড়ে দেমন দুনিয়াদারি, ছেড়ে দেমন দুনিয়াদারি, নইলে পরে বুঝবি যেদিন ধরবে কষে তোরে সেই অন্ধকার কবরে, সেই অন্ধকার কবরে। উত্তর যদি না হয় রে তোর, মারবে গুরজয়া তুই রে জোর, গুড়িয়ে দিবে 70 গজ মাটির ভিতরে।
উত্তর যদি না হয় রে তোর, মারবে গুরজয়া তুই রে জোর, ঘুরিয়ে দিবে 70 গজ মাটির ভিতরে। বিষাক্ত সাপ বিচ্ছু দংশন করবে বারংবারে, বিষাক্ত সাপ বিচ্ছু দংশন করবে বারংবারে। ফল কি পাবি কেন্দে সেদিন, ফল কি পাবি কেন্দে সেদিন বিকট চিৎকারে। বুঝবি যেদিন ধরবে কষে তোরে, সেই অন্ধকার কবরে, সেই অন্ধকার কবরে। ছেড়ে দে মন দুনিয়াদারি, ছেড়ে দে মন দুনিয়াদারি নইলে পরে। বুঝবি যেদিন ধরবে কষে তোরে, সেই অন্ধকার কবরে, সেই অন্ধকার কবরে, সেই অন্ধকার কবরে।